আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো মাছের চপ, আর এটা আমি যেভাবে বানিয়েছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসলাম। এখানে রয়েছে সাগরের সুরমা মাছ, একদম ফ্রেশ মাছগুলো আমি নিয়েছি। সাড়ে আট কেজি ওজনের একটা মাছ ছিল। আমি এখানে কাটার মাছগুলো না নিয়ে একদম ফ্রেশ মাছ নিয়েছি যাতে আমার বেছে নিতে সুবিধে হয়। আর কড়াইয়ের ভিতরে রয়েছে বুটের ডাল আর মুসুরি ডাল ভালোভাবে ধুয়ে সামান্য একটু পানি দিয়ে রেখেছি। আর এখানে মাছগুলো দিয়ে দিলাম। আর সুঘ্রাণের জন্য দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। আর এখানে দেড় চামচ জিরা গুঁড়া, দেড় চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর রয়েছে দেড় চামচ লাল মরিচের গুঁড়া। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেব। এখানে আমি ছয় থেকে সাতটা চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন, আস্ত কারণ এগুলো তো সিদ্ধ হয়ে যাবে, ব্লেন্ডার করে নেব। আর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, যদিও আমি পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করব, সাথে আমি কিছু কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, তাতে করে স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আপনারা এমনভাবে দেবেন যে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে আসবে এবং পানিটা যাতে শুকিয়ে শুকিয়ে যাবে সেই পর্যায়ে পানিটা বুঝে দিবেন। আর এখানে দিয়ে দিলাম তেজপাতা সুঘ্রাণের জন্য। আদা বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ, কারণ যেহেতু সাগরের মাছ একটু আদা রসুন বেশি হলে সেটা খেতে ভালো লাগে। সাগরের মাছে একটু আদা রসুন বেশি দেবেন, তাহলে সাগরের মাছের যে ঘ্রাণ সেটা থাকবে না। আর এটা যতক্ষণে সিদ্ধ হতে দিয়েছি ততক্ষণে আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এক পাশের চুলায় আমি মাছ এবং ডাল সিদ্ধ হতে দিয়েছি, আর এখানে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজের বেরেস্তাগুলো করা শেষ হয়ে গেল। এখন এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছি, কারণ সব কিছু আমি একসাথে মিলিয়ে আবার ব্লেন্ড করে নেব। আর এদিকে দেখেন এটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। মাছগুলোকে আমি এখন তুলে নেব আর একটু সময় পরে। আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে এসে দেখলাম মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি একটা চামচ দিয়ে তুলে নেব। তারপর মাছগুলোকে আমি ভালো করে বেছে নেব। তো দেখেন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি, যেহেতু বড় বড় মাছ, কাটাগুলোও কিন্তু বড়, আর এই মাছে বেশি কাটাও থাকে না, একদম অল্প কাটা থাকে, যেগুলো থাকে অনেক বড় থাকে, সেগুলো খুব সহজে বেছে নেওয়া যায়। চাইলে আপনারা মাছগুলোকে আলাদাও সিদ্ধ করে নিতে পারেন, হলুদ লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আলাদাও সিদ্ধ করে নিতে পারেন। যাই হোক, আমি এখন মাছগুলোকে বেছে নিচ্ছি। আর ওদিকে ডালের পানিটাকে আরেকটু টানিয়ে নেব, কারণ একটু শুকনা শুকনা করে নেব। আর এদিকে আমি মাছগুলোকে ভালো করে কাটা ছাড়িয়ে নিচ্ছি, একটু চামচ দিয়ে চেপে চেপে ভালো করে মাছগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি কাটাগুলো বেছে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ডালটাকে আমি একটু টানাতে দিয়েছি যে পানিটা শুকিয়ে যাবে, ডালটা শুকনো শুকনো হয়ে যাবে, সে পর্যায়ে আমি তুলে নেব। তো যে দেখেন ডালটাকে কিন্তু শুকিয়ে নিয়েছি, আর মাছগুলোও আমার বাছা শেষ হয়েছে। আর এখন এখানে আমি একটা লেবুর উপরের অংশ গ্রেট করে নিয়েছি। লেবুটা পাকা লেবু ছিল, তাই উপরের অংশ হলুদ ছিল, সেজন্য এটা হলুদ দেখাচ্ছে।
উপরের অংশটা, সাদা অংশ না, উপরের অংশটা এভাবে একটু গ্রেট করে দিয়ে দিবেন, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আসলে সব কিছুই হলো নিজের রুচি মতো বানাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, পরিবারের সবাই খেতে অনেক পছন্দ করবে। আর এখানে পেঁয়াজ, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা আমি একটু বেশি করেই দিচ্ছি, আর ধনিয়া পাতা কুচিও একটু বেশি করে দিচ্ছি, যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজের বেরেস্তা আর ধনিয়া পাতা সব কিছু দিয়ে একসাথে যখন ব্লেন্ড করবেন, দেখবেন যে ঘ্রাণেই পাগল হয়ে যাবেন, এত সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপরে লেবুর উপরের অংশটা থেকে কিন্তু লেবুর একটা ঘ্রাণ আসবে, অনেক ভালো লাগবে। আর এরপর যে আমি সব কিছু একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এটাকে আমি যেভাবে বানাচ্ছি আপনারা এই সেম প্রসেসে বানাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো এগুলোকে আমি এখন ব্লেন্ডারে নিয়েছি, তারপর ব্লেন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে ব্লেন্ড করে একটা যে কড়াইটাতে ডালটা সিদ্ধ হতে দিয়েছিলাম সেটাতেই নামিয়ে নিয়েছি। আর এখন আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে এখন আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর ডিমের কিছু কিছু অংশ আমি এটাতে দেবো আর ভালো করে মাখিয়ে নেব। তো আপনারা এখানে ডিম একবারে দিয়ে ফেলবেন না, কারণ বেশি নরম হয়ে গেলে কিন্তু আর এটা ভালোভাবে ভাজতে পারবেন না, ছেড়ে ছেড়ে আসবে। তাই অল্প অল্প করে ডিম নিয়ে মাখাবেন আর দেখবেন যে আপনাদের ডিম আরও লাগে কি না। যদি না লাগে তাহলে দিবেন না, আর মানে যতটুকু লাগে ততটুকু দেবেন। এজন্য বলছি যে একবারে না দিয়ে একটু একটু করে হাতে নেবেন আর একটু একটু করে মাখাবেন, যাতে ভালো করে আপনি গোল গোল করে দলা পাকাতে পারেন এবং মানে টিক্কার শেপ দিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এ তারপর আমি এই মাছ এই গোলাটাকে মানে মাছের এইগুলোকে আমি একটু ভালো করে তেলে টেলে একটু শুকনো শুকনো করে নিয়েছি। আর এখানে আরও কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর দেখেন একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এই আলুটাকে আমি ভালো করে চামচ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। তারপর সব কিছু মিশিয়ে একসাথে ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখেন এখন আলু ম্যাশ করা আলু আর ধনিয়া পাতা সব কিছু মিলিয়ে ভালো করে একসাথে আমি মেখে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরেই ওই মাছের মাছ আর ডাল সবগুলোকে মিলিয়ে আমি তেলে হালকা করে একটু শুকনো শুকনো করে নিয়েছি। আর এখানে আমি আর একটু লবণ আর আরেকটু জিরা ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, কারণ যেহেতু এখানে আমি পরবর্তীতে আবার আলু অ্যাড করেছি। আর এখানে কিছু গাজর কুচি আর কিছু কাঁচামরিচ কুচি অ্যাড করলাম। মানে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি যেহেতু এখানে গাজর আর আলু অ্যাড করেছি সেজন্য আমি আরেকটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আগের কাঁচামরিচগুলো তো সিদ্ধ হয়ে গেছে, আর এগুলো একটু আলাদা দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়। মাছের রেসিপি যেহেতু, তারপর সাথে আলু আছে, একটু ঝাল ঝাল লাগলে খেতে অনেক ভালো লাগে। আর এখন আমি হাতে একটু তেল মাখিয়ে এভাবে ভালো করে মুঠো করে নিচ্ছি। যে দেখেন আপনারা এভাবে নিজেদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি একটু লম্বাটা করে শেপ দিচ্ছি, আর চাইলে আপনারা গোল গোল করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা।
তা আমি এখন এগুলোকে আর কি এভাবে হাতে তেল লাগিয়ে ভালো করে একটু চিপে চিপে এভাবে একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। তারপর দেখেন এভাবে কিন্তু আমি একটা একটা করে বানাচ্ছি আর অন্য একটা প্লেটে রাখছি। তো এইভাবেই করেই আমি সবগুলো বানাচ্ছি। তা আমার রেসিপিটা করতে আপনাদের যদি ভালো লাগে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি বলছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এভাবে আপনারা বানিয়ে কিন্তু নতুন জামাইকে খাওয়াতে পারেন, বাসায় কোনো গেস্ট আসলে তাদেরকে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। আশা করছি সবার অনেক অনেক পছন্দ হবে। যদিও একটু সময় লাগে রেসিপিটা করতে, কিন্তু টেস্ট এতটা যে একবার খেলে আপনাকে বারবার এই রেসিপিটা বানানোর জন্য রিকোয়েস্ট চলে আসবে ইনশাল্লাহ। আর এখন দেখেন আমি মানে সবগুলো কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে চপের জন্য। আর এখন আমি এখানে কিছুটা বেসন মাখিয়ে নেব। যে দেখেন বেসন দিয়ে দিচ্ছি, তার ভিতরে সামান্য একটু আটা দিয়ে দিচ্ছি যাতে করে মানে বেসনটা খুব সুন্দরভাবে সেট হয়। এই যে দেখেন মানে বেসনই দিচ্ছি বেশি, সাথে সামান্য একটু আটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে জিরা ধনিয়ার গুঁড়া একটু একটু করে দিয়ে দেবো যাতে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর এখানে বেকিং পাউ বেকিং সোডা দিয়ে দিচ্ছি কিছুটা। আর এখানে একটু হলুদ মরিচের গুঁড়াও দিয়ে দেবো। আর এখানে আগে আমি পানি দিয়ে দিচ্ছি, যে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর সব কিছু দেবো আর আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এই দেখেন খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর পানিটা একবারে দিবেন না, কারণ পানিটা একবারে দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে বা ঘন থেকে যেতে পারে। তাই একটু একটু করে পানি দেবেন, একটু একটু করে মাখাবেন। এখানে আমি লাল মরিচের গুঁড়া দিচ্ছি একটু হাফ চামচের চেয়ে একটু কম, হলুদের গুঁড়াও দিচ্ছি হাফ চামচের চেয়ে একটু কম। মানে আপনারা আপনাদের বেসন অনুযায়ী আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি মানে যতটুকু নিয়েছি, আমার যতটুকু চপ বানাবো সেই অনুযায়ী পরিমাণ বুঝে আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আরেকটু পানি লাগবে, সেজন্য আমি আরেকটু পানি মিলিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন এটা ঠিক এমন হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে একটু মাখাবেন, দেখবেন যে তাহলে ভাজার সময় মানে খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং দেখতেও অনেক ভালো লাগবে, খেতেও মুচমুচে হবে। তো দেখেন আমার কিন্তু সবগুলো এভাবে রেডি করে রেখে দিলাম। বেসনটা মাখিয়ে আমি এভাবে এক ঘন্টা পর্যন্ত রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে চুলায় ভাজতে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন এভাবে এই চপগুলোতে বেসন লাগিয়ে এভাবে ভালো করে বেসন লাগিয়ে তেলের ভিতরে ভেজে নেবেন, দেখবেন যে অনেক ভালো হবে। তাই আপনাদের শেষ পর্যায়ে দেখাচ্ছি, মানে কারেন্ট চলে গিয়েছিল সেজন্য প্রথমে দেখাতে পারিনি। তো এইভাবে বেসন লাগিয়ে এভাবে ভেজে নেবেন, দেখবেন যে খেতে অনেক ভালো লাগবে। আর এটা খেতে এত ভালো লাগে, মানে ভিতরের অংশটা অনেক মজা, আর উপরে তো বেসনের প্রলেপ, একদম মুচমুচে একটা রেসিপি। আশা করছি সবার অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার সব রেসিপিগুলো আপনারা দেখতে পারবেন। আর ইউটিউব থেকে যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লাগলে।
আমাদের আমাকে কমেন্ট করলে আমি অনেক নতুন নতুন রেসিপি তৈরি করতে উৎসাহিত হই। অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।